আমরা আজকে দুই বান্ধবী মিলে বেরিয়েছিলাম ঘুরতে। তো কোথায় যাই কোথায় যাই করে আমরা পৌঁছে গেছিলাম প্রিন্সেপ ঘাটে। আমি এর আগে কখনো যাইনি প্রিন্সেপ ঘাটে, আমি এই প্রথমেই গেলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে বেশ ভালোই লেগেছে জায়গাটা, ছিমছাম শান্তশিষ্ট নিরিবিলি জায়গা, প্রচুর গাছ, প্রচুর গ্রিনারিজ, যেটা এখন মানে দেখাই যায় না কলকাতার বুকে প্রায়। আগে কিন্তু এই প্রিন্সেপ ঘাটের যেই থাম্বাগুলো দেখছেন না, এই অবধি কিন্তু যাওয়া যেত, কিন্তু এখন মানে চারিদিকে পুরো ঘিরে দিয়েছে লোহার ব্যারিকেড করে। একদিকে ঠিকই আছে, এটা যেহেতু হেরিটেজ কলকাতার, তো আমাদের তো মানে বাঙালির স্বভাব যেখানেই যাই নিজের নাম খোদাই করে রেখে আসি, তো এর থেকে বাঁচাতেই এই মানে পদ্ধতি অবলম্বন করেছে, একদিকে ঠিকই আছে। এইটা হলো প্রিন্সেপ ঘাটের মানে যে হেরিটেজটা, তার ফ্রন্ট, ফ্রন্টটা এটা। এখান থেকে আমরা সোজা গেছিলাম গিয়ে গঙ্গার দিকটায়। আমরা কিন্তু ট্রেনে করেই গেছিলাম। আমরা দমদম থেকে মাঝেরহাট লোকাল ধরে প্রিন্সেপ ঘাটে নামি। এই স্টেশন, এটাই হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, যেটাকে বলে চক্র রেল। এর পাশেই কিন্তু, ওপরেই কিন্তু একদম সেকেন্ড হাওড়া ব্রিজ। এত সুন্দর লাগছিল এই জায়গাটা, মানে পরিবেশটাও ভীষণ ভালো। আর সবথেকে যেটা ভালো লেগেছে আমার, চারিদিকে শুধু ফটোশ্যুট, চারিদিকে শুধু প্রি ওয়েডিং ফটোশ্যুট চলছে, নানান রকমের সব শ্যুট চলছে, দেখতেও বেশ ভালোই লাগছিল। এই গঙ্গার ঘাট সামনে গেছি, এত সুন্দর ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিল। সেকেন্ড হাওড়া ব্রিজ, তার নিচেই কিন্তু এই প্রিন্সেপ ঘাট।
আপনারা চাইলে এই গঙ্গায়,
আমরা দুজনে আজকে এখানে এসেছি ঘুরতে প্রিন্সেপ ঘাটে। আমি প্রিন্সেপ ঘাটে কখনো আসিনি, মানে ভীষণ একটা লজ্জার বিষয়। আমি কলকাতার মানে কলকাতা পার্শ্ববর্তী জায়গারই মেয়ে হয়ে আমি কোনোদিনও প্রিন্সেপ ঘাট আসিনি। মানে ভীষণ একটা মানে নিজের কাছে নিজের লজ্জার বিষয়। যাই হোক, তো ও আর আমি হঠাৎ করেই প্ল্যান করলাম, প্ল্যান করে দুজনে মিলে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি প্রিন্সেপ ঘাট। এই যে বল কিছু।
আমাদের আজকে ফার্স্ট মিট হলো, আমি তো খুবই এক্সাইটেড ফিল করছি দিদির সাথে দেখা করে। আর প্রিন্সেপ ঘাটের মতন এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তার সাথে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, মজা, সত্যি দারুণ লেগেছে।
দুজনে মিলে বেশ খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি, বেশ একদম মানে মি টাইম যাকে বলে। এই যে গঙ্গার ঘাট, পেছনেই দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে রয়েছে সেকেন্ড ব্রিজ। পিছনে কি দেখা যাচ্ছে সেকেন্ড ব্রিজটা? একদমই দেখা যাচ্ছে না। ওই দেখো উপরে একটু একটু দেখা যাচ্ছে, পুরো একদম ঢেকে রয়েছে গঙ্গার ঘাট।
তোমরা এনজয় করছো তো? কমেন্টসে জানিও।
আমরা প্রচুর এনজয় করছি।
আমরা এখানে এসেছি সকালবেলায় বারোটার সময়, তখন থেকে আমরা খালি ঘুরছি আর গল্প করছি।
আমরা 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 হুট করেই প্ল্যান করেছি না, মানে কোনো কিছু আমাদের প্রি প্ল্যান কিছু ছিল না, আমরা হঠাৎ করেই প্ল্যান করে বেরিয়ে পড়েছি দুজনে মিলে একদম।
হ্যাঁ, হঠাৎ করে কিছুই আমাদের প্ল্যানিং ছিল না, হঠাৎ করে চলে বেরিয়ে গেছি আমরা।
এই যে প্রিন্সেপ ঘাট, এটাই প্রিন্সেপ ঘাট।
এইখানেও একটা ফটোশ্যুট চলছিল প্রি ওয়েডিংয়ের। সিনারিটা কি দারুণ না? তো ওখান থেকে ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা পৌঁছে গেছিলাম ডেকার্স লেনে। আপনারা তো জানেন ডেকার্স লেন মানেই মানে খাওয়ারের পুরো একদম খাজানা খনি যাকে বলে। আমরা ডেকার্স লেনে গিয়ে পৌঁছে প্রথমে আমরা ট্রাই করেছিলাম ওখানেই, দোকানের নামটা আমার ঠিক খেয়াল নেই, একটা দোকান থেকে মোমো। মোমোটা ভীষণ টেস্টি ছিল, ভীষণ ভালো ছিল। এই সেই বিখ্যাত চিত্তবাবুর দোকান। যদিও আমরা চিত্তবাবুর দোকান থেকে কিছুই খাইনি।
এই সেই অরুণদার জয় মা তারা। এই অরুণদার জয় মা তারা দোকানে আমরা খেয়েছিলাম মশালা কুলচা আর পনির নবরত্ন, বেশ ভালোই লেগেছিল।
একটা নবরত্ন কুলচা, এখানে দুটো খিচুড়ি। দাদা একটু পেমেন্ট করে দাও এক লক্ষ টাকা এখানে দিদিভাই।
এই সেই আপনাদের বিখ্যাত অরুণদা। যাই হোক, আমাদের দুই বান্ধবী ঘুরে বেরিয়ে ভালোই কাটলো দিনটা। আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের ব্লগটা। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।